প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল রাউন্ড সিঁড়ি সুমন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম ও আমার বিদেশি প্রবাসী ভাই বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ও এছাড়া যারা আমার ফেসবুক পেজে দেখছেন সবাইকে জানাই শ্রদ্ধা ভালোবাসা অবিরাম। আপনাদের মাঝে আজকে একটি ডুপ্লেক্স বাড়ির নির্মাণাধীন ভবনের ভিডিও নিয়ে আসলাম। তো এই হচ্ছে গিয়ে ফ্রন্ট সাইড। আপনার এই ডুপ্লেক্স বাড়িটার সামনে ডানে বামে পর্যাপ্ত পরিমাণ জায়গা। তো আশা করি ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল, ভিডিওটি না টেনে দেখবেন। তো এই হচ্ছে গিয়ে ফ্রন্ট সাইড। তো আপনাদেরকে ভিতরের সাইড দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে গিয়ে আপনার ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে গিয়ে মেইন ডোর গেট, আপনার ভীম ছাদ। এই দেখুন 10 ইঞ্চি ভীম ঝুলানো। তো এই বাড়িটার মূল আকর্ষণ হচ্ছে গিয়ে ডুপ্লেক্স বাড়ির যেভাবে সেরকমের সেম ডুপ্লেক্স বাড়ির যেই রাউন্ড সিঁড়িটা প্রযোজ্য। তো এই দেখুন রাউন্ড সিঁড়ি দিয়ে আপনার এই বাড়ির কাজটা। আপনাদেরকে দ্বিতীয় তলার সিঁড়ির যে রড বার্নিংয়ের কাজটা, এ হচ্ছে গিয়ে দ্বিতীয় তলার কাজটা, দ্বিতীয় তলার সিঁড়ি। আমাদের দ্বিতীয় তলার ছাদের রড বার্নিংয়ের কাজ কমপ্লিট। তো এখন হচ্ছে গিয়ে ইলেকট্রিকের কাজ চলমান। তো আশা করি আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। এছাড়াও যারা ফেসবুক পেজে দেখবেন তো আশা করি পেজটি ফলো দিবেন, যারা ইউটিউবে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে ভিডিওতে দেওয়া স্ক্রিনেদের নাম্বারে কল দিয়ে পরামর্শ করবেন। তো এই দেখুন একদম গোল রাউন্ড সিঁড়ি যেটাকে বলে। তো আমরা এছাড়া ইঞ্জিনিয়ারিং ড্রয়িং দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে আমরা কন্ট্রাক্টের মাধ্যমে ডুপ্লেক্স বাড়ি কিংবা ডুপ্লেক্স বাড়ি রাউন্ড সিঁড়ি, ডুপ্লেক্স বাড়ি যত রকমের ডিজাইন আছে না কেন ইত্যাদি ইত্যাদি আমরা কন্ট্রাক্টের মাধ্যমে করে থাকি। এ হচ্ছে গিয়ে ফোর্সের ডিজাইনটা, এটার কাজ চলমান। তো এই বাড়িটা সেম, এই যে 3Dর ভিতরে দেখছেন সেম এভাবেই হবে।
তো আবারও বলছি যে এই বাড়িটার আগামী যেই সম্পূর্ণ ভিডিও পেতে যে আপনাকে এই যে 3Dটা দেখাইলাম সেম এইভাবে হতে এই বাড়ির কাজটা পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা অভিজ্ঞ মিস্ত্রির দ্বারাই আমরা স্কোয়ার ফিটের মাধ্যমে, আবারও বলি, আমরা স্কোয়ার ফিটের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে কাজ করা হয়। তো কাজ আপনাদের সুন্দর করে গড়ে তুলে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ মেসার্স সুমন কনস্ট্রাকশনের। এই উপর থেকে ফ্রন্ট সাইডের যেই ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, চারুমুড়ায় গাছ। তো এটা হচ্ছে কি আপনার নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলায়। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।